তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সুপারি।
না, সেরকম চাপে ছিল।
আমার মেয়ে চাপে ছিল, প্রেসারে ছিল।
কি প্রেসারে?
কি প্রেশার?
অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছিল, বলেছে আপনার মেয়ে সুইসাইড করেছে।
কি বলেছিল?
পুলিশ কমিশনার বললেন তদন্ত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আর তদন্তের স্বার্থে ওনারা কি বলেছেন সেটা আমরা এখন বলতে পারবো না।
কি কি চাইলো আপনাদের থেকে, কিছু জানতে চাইলো?
হ্যাঁ, অনেক কিছু জানতে চেয়েছেন, কিন্তু সেগুলো বলা যাবে না এখন।
আপনারা আশ্বস্ত, আপনারা সন্তুষ্ট?
আপনার
আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি।
পুলিশ
ফরেনসিক রিপোর্টে কি আছে? আপনারা যা দেখেছেন তার থেকে ফরেনসিক রিপোর্টে আপনারা
কমিশনার বললো আপনারা কটাই দাবি করেছেন?
ফার্স্ট রিপোর্টে মানে নিম্নাঙ্গ অত্যাচার করে তাকে খুন করা হয়েছে।
আর কি আছে
এটাই, হ্যাঁ এটাই আছে।
ডিসক্লোজ করা যাবে না
এত শুনুন, এত কিছু বললে একটু অসুবিধা, তদন্ত স্বার্থে এটুকুই বললাম।
এইটুকুই জানা। মেসোমশাই, আমরাও যথেষ্ট দুঃখিত।
না, ওটা এখনো ওনারাও জানতে পারেন।
আমরা জানতে চাই কি হয়েছিল, আমরা সেই জন্যই জানতে চাইছি যে ওই কি একজন ছিল নাকি আরো দোষী?
তদন্তের সঙ্গে সব
না, ওটা ওনারা এখনো জানতে পারেননি, ডিএনএ টেস্ট হলে জানতে পারবেন।
সেটা ওনারা এখনো সেটা জানতে পারেনি, বলেননি, চেষ্টা করছে ওরা, জানার চেষ্টা।
আপনারা কি কোনো নতুন তথ্য দিলেন? আপনারা কোনো দাবি জানালেন?
কাউকে সন্দেহ করছেন বা
কমিশনার বললেন যে আপনারা একটা দুটো দাবি জানিয়েছে।
দাবি জানিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন বিচারের দাবি তো চেয়েছি, আর আমরা কতগুলো এখন আমাদের মাথাটা একটু ঠান্ডা হয়েছে তো আমরা তো কিছু কিছু জানি, যেগুলো
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত যাবি জানি, পুরো
কি
চেস্ট ডিপার্টমেন্টের উপরেই সন্দেহের মধ্যে রেখেছি এখন।
চেস্ট ডিপার্টমেন্টে আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
চেস্ট
হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট
আরো আরো
ওখানে কেউ জড়িত আছে?
নিশ্চয়ই আমার মনে হচ্ছে এখন ওখানকার কেউ জড়িত।
আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে।
ধরা পড়েছে, সে অনেক কিছু বলেছে, তার উপরে কি মনে হচ্ছে যে সে জড়িত ছিল?
হ্যাঁ,
আপনাদের কি মনে হয়?
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সুপারি।
কে
হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না।
কোনো শত্রুতা ছিল?
না, আমাদের না না ছিল না।
শত্রুতা
শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে সরিয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে, ওরকম সব জায়গায় আছে, সেরকম কোনো ঘটনা হতে পারে এটা
না, তাহলে উল্টো পাল্টা
সেটা কি আপনাকে বলেছিল আপনার মেয়ে কখনো?
না, সেরকম চাপে ছিল।
আমার মেয়ে চাপে ছিল, প্রেসারে ছিল।
কি প্রেশার ছিল?
চাপে ছিল বলতে বিভিন্ন রকম, ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না, ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না,
কেন
কেন পারতো না?
পারতো না, উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতো, নানান রকম ভাবে।
কি বলতো?
সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না।
কখনো কোনো শেয়ার করেছে কোনো কথা?
আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। আরজি কেন
কেন কেন
কাজ ঠিক মতো করতে পারে না সেই জন্য।
কাজ ঠিক মতো করতে পারে না।
যেতে ভালো লাগে নাকি?
কি হয়েছিল?
না
মানে কেউ র্যাগিং এর
হ্যাঁ, না না
কেন ভালো লাগে?
শিকার হয়নি?
না,
না না না, র্যাগিং এর শিকার হয়নি।
কি হতো? কেন, কি সমস্যা?
ওর উপর একটু প্রেশার ছিল।
কাজের প্রেশার?
হ্যাঁ, কাজ বেশি, নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
একটু নামাও না।
পাঁচজন
কোনো না,
তারপর চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা ভাবুন। তার কোনো স্পেশাল ঘর, আলাদা ঘর ছিল না।
চারটে ছেলে
চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, একটা মেয়ে কি করে একটা ঘরে
পাঁচটা, সে কি করে থাকে? চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, পাঁচজন ডিউটি করছে, তারপর চারজন ছেলে একজন মেয়ে, সেটা একটু অসুবিধা হয়, রাত্রিবেলা থাকতে অসুবিধা হয় না।
ওর তো অসুবিধা হতো কি বলেছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
সেটা তো সবসময়ই বলতো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানোর মতন ব্যাপার ব্যবস্থা আর ওখানে নেই।
এটা কি ক্রিয়েটেড ছিল?
হ্যাঁ,
ক্রিয়েটেড ছিল,
জানি না, আমরা জানি না।
ক্রিয়েটেড বলতে
মানে তৈরি করা।
ওটা কি সাজানো তৈরি করা ছিল?
না না না, সেটা আমরা বলতে পারবো না ঠিক।
আচ্ছা, একটা জিনিস, আপনার গাড়িটা
টানা 36 ঘন্টা,
গাড়িটা বের আছে,
টানা 36 ঘন্টা 48 ঘন্টা ডিউটি করতে হতো।
গাড়িটা কি ভাঙচুর করা হয়েছিল?
ভাঙচুর করা হলে মানে ঠেলে ঠেলে সরার জন্য চেপে চেপে, মানে জোর করে চেপেছে বলে গাড়িটা বেঁকে গেছে।
কবে চেপেছিল সেটা?
সেটা ডেড বডি নিয়ে আসছিলাম তো, এটা পুরোনো খবর হয়ে গেছে।
আমরা এত কিছু বলতে পারবো না, আমরা সঠিক তদন্ত চাই আর দোষীর শাস্তি চাই, চরম শাস্তি চাই, একদম ফাঁসি চাই।
আর ছাত্ররা যে আন্দোলন করছে তার সঙ্গে সম্পূর্ণ আমরা সহযোগিতা করবো যদি কোনো প্রয়োজন পড়ে।
আর তদন্তটা যেন ঠিকঠাক ভাবে এগোয়, আমাদের এত কথা বলার দরকার নেই, আপনারা আসুন।
আমরা স্থিতি অবস্থা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবো।
আমরা তদন্ত চাইছি, তদন্তটা যাতে ঠিকঠাক হয়।
আপনারা চেষ্টা করে ভালো করে তদন্ত করে আজকে একটা বাড়ির মেয়ে গেছে, একটা বাড়ির মেয়ে গেছে, আগামী দিনে আর এরকম যেন না হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা করে হতো, প্লাস মাসে একটা এক্সট্রা 5 দিন করে মাসে হতো এটা, টানা টানা 36 ঘন্টা।
আজকে শুনতে তো বুঝতে তো পারছেন যে আজকে কি সারা জায়গার মধ্যে কি অবস্থা হচ্ছে মেয়েদের।
ও সুইসাইড করেছিল, এই খবরটা আপনাদের কি
এটা অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছিল, বলেছে আপনার মেয়ে সুইসাইড করেছে, প্রথমে বলেছিল।
কি বলেছিল?
এগুলো তো
কিন্তু পরবর্তীকালে গিয়ে আমরা তো দেখলাম এবং মমতা ব্যানার্জি ফোন করার পরে বিষয়টাকে টোটালি,
এটা কে বলেছেন? Additional super?
হ্যাঁ,
ফার্স্টে কে ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে সুইসাইড?
অ্যাসিস্ট্যান্ট সুপার,
আচ্ছা, কি নাম আপনি জানেন?
না নামটা জানি না, ওনার সম্বন্ধে কিছুই জানি না।
উনি নিজের পরিচয় কি দিয়েছেন? অ্যাসিস্ট্যান্ট
অ্যাসিস্ট্যান্ট সুপার বলেই পরিচয় দিয়ে ফোন করে বলেছিলেন, কিন্তু উনি অ্যাসিস্ট্যান্ট সুপার না অন্য কিছু আমি কিছু জানি না।
কি বললেন ফোন করে?
পুরো পোস্টমর্টম রিপোর্ট তো আপনাদের দেওয়া হয়েছে, তাতে কি কি উল্লেখ আছে?
হ্যাঁ, একদম।
আমরা এখনো পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরি পড়িনি এখনো।
আচ্ছা,
আর এইসব মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সিপি যে আশ্বাস দিয়ে, হ্যাঁ, সিপি যে আশ্বাস দিয়ে গেলেন,
জয়েন্ট সিপির সাথে কি কথা হলো? জয়েন্ট সিপির সাথে কি কথা হলো?
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার উপর আশা করে ভরসা আমাদের আছে প্রথম থেকেই, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই মমতা ব্যানার্জির উপরেও আমাদের আস্থা আছে, 100% আস্থা আছে সেটাতে। এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা আন্দোলনের সঙ্গে আমরা আছি।
তো বিভিন্ন আন্দোলন, কিন্তু আন্দোলন যারা করছেন তারা বলছেন যে একমাত্র একজনকে দোষী হিসেবে ধরা হয়েছে, আরো পেছনে মাথায় আছে,
হ্যাঁ, আরো আছে, এরাও সন্দেহ প্রকাশ করেছে, এটা এই ব্যাপারটা নিয়ে অন্যরাও সন্দেহ প্রকাশ করেছেন, যারা
সেটা আমরা
তারা মাথায় থাকতে পারে, তারা মাথায় থাকতে পারে।
তদন্ত করছেন তারা, সেটা বলতে পারবো না, আমরা কি করে জানবো বলুন।
সেটা থাকলে তো সেটা বলতে পারলে তো আমরা তো
সিনিয়ররা একটু চাপে রাখতো ওকে বেশি করে কাজ করানোর চেষ্টা করতো।
পুলিশও কি জানিয়েছিল ফার্স্টে সুইসাইড করেছে?
না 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 পুলিশ, না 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 পুলিশ ফোন করেন, পুলিশ ফোন করে আপনারা তাড়াতাড়ি আসুন।
আপনারা ফার্স্টে বলেছিলেন যে কোনো পুলিশ ফোন করে বলেছে সুইসাইড হয়েছে।
না পুলিশ ফোন করে, অ্যাসিস্ট্যান্ট সুপার বলে প্রথম বলেছে।
বাড়ির কাজ মিটিয়ে আপনারা বলেছিলেন ধর্নায় বসবেন।
হ্যাঁ, সেটা আগামীকাল চেষ্টা করছি, আগামীকাল থেকেই ধর্নায় যোগ দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, আমরা কালকেই আরজিকরের সামনে যাব।
আচ্ছা, এখন নমস্কার, এখন রাখুন। আর আজকের দিনের মধ্যে আপনাকে পরে বলছি, আজকের দিনের মধ্যে আর বিরক্ত করবেন না।